দর্শক, বাংলা এডিশনের নিয়মিত আয়োজন জনমতে আপনাকে স্বাগত। সাথে আছি আমি ফয়সাল আহমেদ। আমাদের আজকের বিষয়, সাংবাদিক মাহমুদুর রহমান কেন কারাগারে?
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশের একজন নাগরিক, আমরা দেখছি বিগত সরকারের আমলে একটা ভুয়া একটা মামলায় আমাদের মাহমুদুর রহমানকে গ্রেপ্তার দেখানো হয়েছে। সেই মামলায় উনি এখনও কারাগারে আছেন।
যে সকল আমলারা দেশকে লুটে পুটে খেয়েছে, যারা দেশে দেশকে অশান্তি করেছে, তারা কেন এখনও সেসব পদে আছে? তাহলে কেন মাহমুদুর রহমানের মতো একজন দেশ সৈনিক, একজন বাক স্বাধীনতার বাক স্বাধীনতাকামী, একজন কলম সৈনিক কেন কারাগারে থাকবে? তিনি একজন বৃদ্ধ মানুষ, আমরা চাই যেন তাকে কারাগার থেকে মুক্ত করা হোক।
সাংবাদিক মাহমুদুর রহমান সাহেব উনি আসলে একজন সত্য ন্যায়ভীরু, উনি ভালো সাংবাদিক ছিলেন, প্রবীণ, উনি সিনিয়র সাংবাদিক, বাংলাদেশের সবাই ওনাকে চেনে।
আমাদের মতে ওনার মানে ছাড়া পাওয়াটাই মানে আমাদের দাবি থাকবে বা এটা আমরা কাম্য।
বর্তমান উপদেষ্টাদের কাছে আমাদের আকুল আবেদন, সে মিথ্যা মামলা খেয়েও কিসের জন্য কারাগারে থাকবে? আমরা চাই তার মামলাটা নিষ্পত্তি হোক।
তার সুষ্ঠু তদন্ত করে যদি তার যদি কোনো দোষ না থাকে তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হোক।
এটা ওনাকে যদি কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয় সেটা আসলে অমানবিক, এটা মোটেও উচিত না।
তিনি ছিলেন ফ্যাসিবাদীর দোসরের একজন বিরুদ্ধে লেখক, কলম সৈনিক বলতে পারে আমরা। বাক স্বাধীনতার সে তিনি একজন আদর্শ সৈনিক ছিলেন বাক স্বাধীনতা বাংলাদেশে ফিরে আনার জন্য। কিন্তু ফ্যাসিবাদী হাসিনার সরকার চলে যাওয়ার পরেও মাহমুদুর রহমানের মতো একজন বীরোচিত বীর সৈনিক যখন এদেশে পদার্পণ করছে, তাকে একটা মিথ্যা মামলায় ছয় বছর ছয় মাস কারাগারে রাখা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
সাংবাদিক মাহমুদুর রহমান সম্বন্ধে আমরা যা জানি, তিনি ছিলেন একজন দেশপ্রেমিক। তার সম তার সম্পর্কে অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এর পূর্বে তাকে টর্চারিং করা হয়েছিল।
দর্শক, আজ এ পর্যন্তই। কাল শুনবো আপনার মত। দেখা হবে অন্য কোনো পথে, জানাবেন আপনার মতামত।